এটা কি মাছ কেন তুই না এটা রুই মাছের মাথা রুই মাছের নাম শুনছি কিন্তু কোনোদিন খাইনি এইসব মাছের মাথা খেতে মনে অনেক মজা না ভাবি কি আজকে আমি বড় মাছের মাথাটা দিয়ে ভাত খাবো না না ভাবে আপনি রাই রায় খেয়ে দেন ম্যাডাম তো সবসময় বড় মাছের মাথাটা দিয়ে ভাত খায় উনি দেখলে রাগ করবো তোকে এত বড় সাহস দিয়েছে আমার ভাতে হাত দেবার হ্যাঁ ও মা গো মা ফকিনি বাচ্চা সাহস কত বড় আমার চেয়ারে বসে আমার খাবার চুরি করে খাচ্ছে মা আপনি সব কি করছেন ওকে ছাড়েন ও চুরি করে নি আমি নিজে দিয়েছি বড় মাছের মাথাটা ওকে খেতে জমা তুমি কান্না করছো কেন কাচ্চি থেকে সাধে তোর বউ সাপাতে একটা কাদের মেয়ের জন্য কত শুনাচ্ছে কাদের মেয়ের পেটে বড় মাছের মাথা দিয়েছে আপনি না করাতে সে আমাকে পুলিশের ভয় দেখাচ্ছে দুই দিন ওরা বিয়ে করে এসেছে

আমাকে হাত তোলতে তোমাকে 아니 তোমার মাকে চরম মূল্য দিতে হবে Rita চল কালকে Rita যাওয়ার সময় ওকে বলে গিয়েছে এবাড়ি তার কাজ করবে না আর তখনো এই বাড়িতে আসবে না তুই কিসব কথা বলছ ও যদি এই বাড়িতে কাজ করব না করে তাহলে এতগুলো কাজ করবে কাকে Rita এভাবে না বলে চলে গেল তুই একটা বিস্কিট কে পানি কে অফিসে চলে যায় আজকে দেখি একটা কাজের মেয়ে ঠিক করতে পারে কিনা এই বয়স আমাকে রান্না করে আসতে হবে আমি পাত্র পাইনি তোর বউ কাজে কি হয়েছে নিজেরই যা রান্না করে খায় একবারও জিজ্ঞেস করে না আমি খাবো কি না পুর হয়ে গেছে এত পরিমাণে ক্ষুদার লেগেছে বা সকালে তো কোনো কিছুই খেতে পারেনি। খাবারটা তাড়াতাড়ি দাও আমাকে বাইরে যেতে হবে আর তোমাকে আমি আগে বলেছিলাম একটা কাজের মে দরকার কাজের মে লাগে কাজের মে ছাড়া চলা যায় না কাজের মেয়ে ছাড়া যখন আপনারা চলতেই পারেন না তাহলে কাজের মেয়ের উপর অত্যাচার করলেন কেন তাকে পরিবারের একজন ভাবলেই তো পারে বৌমা আমার আজকে দুপুরে রান্নাটা করে দাও না আমি তো কোমরের ব্যথা নিয়ে কাজ করতে পারছি না আমি পারবো না মা নিজেদের খাবার নিজেরা রান্না করে ক্রিতা মা তুই আমাকে ক্ষমা করে দে তুই একটা দিন ছিলি না আমাদের চলতে ফেলতে কত যে কষ্ট হয়েছিল মা রিতা তুই আমাকে ক্ষমা করে দিস আমি কারণে অকারণে তোর গায়ে হাত তুলেছি তোর সাথে খারাপ ব্যবহার করেছি এখন থেকে তোর সাথে খারাপ ব্যবহার করবো না আমিও আমার ভুলটা বুঝতে পেরেছি